এক নিঃশব্দ অথচ গলা টিপে ধরা অসুখ। মানুষ ভুলে যায় সময়ের সঙ্গে, দূরত্বের সঙ্গে, অভিমান আর বাস্তবতার ভারী। কিন্তু কিছু মানুষ কখনোই পুরনো হয় না, কিছু স্মৃতি মন থেকে মুছে ফেলা যায় না, কারণ তারা শুধু স্মৃতি নয়, তারা আমাদের অস্তিত্বের সঙ্গে মিশে যায়। তাদের নাম মায়া। একটা সময় আপনি হয়তো কারোর সঙ্গে এমনই সম্পর্কে ছিলেন যেখানে প্রতিদিনের মতোই কষ্ট ছিল নিত্যসঙ্গী, যার প্রতিটি কথা, প্রতিটি ব্যবহার আপনাকে আহত করত, ভেতরটা ক্ষয়ে যেত, অথচ সেই সম্পর্ক ছাড়াও যেন নিঃশ্বাস আটকে আসতো। আপনি ছেড়ে বেরিয়ে এসেছেন একদিন, হয়তো বহু কষ্ট, বহু লড়াইয়ে, কিন্তু তারপর বহু বছর কেটে যায়। আপনি একা এক দুপুরে চায়ের কাপ হাতে বসে আছেন, হঠাৎ চোখে পড়ে প্রিয় কোনো খাবার, আর আপনার মনে পড়ে যায় ও এই খাবারটা খেতে খুব ভালোবাসতো। মজার ব্যাপার হলো, যাকে আপনি সহ্য করতে পারতেন না, সেই মানুষটা ছোট্ট ছোট্ট অভ্যাস, হাসার ভঙ্গি, মিথ্যে বলা চোখের চাহনি, এসব আজও মনে পড়ে। এরকম দরদের সঙ্গে আপনি অবাক হয়ে ভাবেন, এত কষ্ট দিয়েও সে মানুষটা কেমন করে এতটা জায়গা নিয়ে ফেললো মনে। মায়া এমন এক জিনিস যে ব্যথার মধ্যেও কোমলতা খুঁজে নেয়, বিষের মধ্যেও স্মৃতি ফুল ফোটায়। আর শুধু প্রিয়জন নয়, এমন মানুষরা থাকে যারা আপনার জীবনে প্রবেশ করে আপনাকে ভাঙচুর করে গেছে, অপমান করেছে, হাসাহাসি করেছে পেছনে দাঁড়িয়ে। তাদের মুখটাও মাঝে মধ্যে মনে পড়ে যায়। এরকম রাগ আর বিস্ময়ের মিশ্র অনুভবে ভাবেন, ও এতটা নিষ্ঠুর হতে পারলো কীভাবে? কিন্তু সেই ভাবনার গভীরেও লুকিয়ে থাকে এক ধরনের মায়া, এক ধরনের আবেগের বোঝা, যা আপনি নামিয়ে রাখতে পারেন না। কারণ মায়া শুধু ভালোবাসার জন্য নয়, সেটা তৈরি হয় অভ্যাস থেকে, অভিমান থেকে, হারিয়ে যাওয়া সময় থেকে, এমনকি কষ্ট থেকেও। মায়া হলো এক অনন্ত পথে হাঁটা যাত্রা, যেখানে গন্তব্য নেই, নেই কোনো থেমে যাওয়ার জায়গা। আপনি বদলে যান, শহর বদলায়, নতুন মুখ আসে জীবনে, তবুও মায়া পেছনে থেকে হাত ধরে টেনে রাখে, এখনও কিছু বাকি আছে মনে। অনেকে বলে সময় সব ভুলিয়ে দেয়, কিন্তু আসলে সময় শুধু আপনাকে মায়ার সঙ্গে বসবাস করতে শেখায়।
আপনি হয়তো আর কাঁদেন না, কিন্তু ভেতরে ভেতরে সেই মায়াটা বেঁচে থাকে, নিঃশব্দে, নীরবে, ঠিক রক্তের মতোই যা দেহের প্রতিটি কোষে বইছে। আমরা অনেক কিছু ভুলে যাই, ছেড়ে দিই, বদলে ফেলি, কিন্তু মায়া ওটা কখনো ছাড়ে না। সেটা রয়ে যায় নিঃশ্বাসে, চোখের পেছনে, একলা রাতে, চেনা গন্ধে, যেখানে আপনি আর এক মুঠো পুরনো অনুভব। যাদের ভালোবাসার নামে উপস্থিতি থাকে কিন্তু অনুপস্থিত থাকে হৃদয়ের গভীরে, তারা সবচেয়ে ভয়ঙ্কর। তারা পাশে থাকে কিন্তু কখনো মন ছুঁয়ে যায় না। তারা কথা বলে কিন্তু সেই কথায় স্নেহ থাকে না। এমনকি যখন আপনি ভীষণ ক্লান্ত, ভেঙে পড়ছেন, তখন তারা ভাব করে যেন আপনি তাদের জীবনে বিশেষ কেউ নন। এই মানুষগুলো সম্পর্ক থাকলেও সম্পর্কের দায় নেয় না। তারা ভালোবাসার প্রতিশ্রুতি দেয়, কিন্তু প্রতিটি মুহূর্তে আপনাকে বুঝিয়ে দেয় আপনি একা। আপনি যখন তাদের অযত্নে, অবহেলায় দূরে সরে যেতে চাইবেন, তখন তারা হঠাৎ আপনাকে আঁকলে ধরবে। ঠিক সেই মুহূর্তে মনে হবে হয়তো এবার বদলেছে সব, কিন্তু না, কিচ্ছু বদলায় না। তারা আবার সেই পুরনো উদাসীনতায় ফিরে যায়। এরকম সম্পর্ক ধীরে ধীরে মানুষকে নিঃশেষ করে দেয়। আপনি যাকে ভালোবেসে নিজের সমস্তটা দিয়ে ফেলেন, সেই মানুষটি যদি ভালোবাসার প্রতিদান না দেয়, তাহলে একটা সময় আপনি নিজেকে হারিয়ে ফেলবেন। আসলে যারা কারো অস্তিত্বকে খুব সহজে স্বাভাবিক ধরে নেয়, তারা কখনোই সেই অস্তিত্বের মূল্য বোঝাতে পারে না। তারা ভালোবাসাকে একটি সুবিধার জায়গা হিসেবে দেখে, যেখানে আপনার উপস্থিতি তাদের জন্য নিশ্চিত স্বস্তি, কিন্তু তারা আপনাকে সে স্বস্তির বিনিময়ে কিছু দিতে চায় না। এমন মানুষেরা আপনার ভালোবাসাকে ধীরে ধীরে পুড়িয়ে ফেলে। তারা আপনাকে চুপচাপ অসহায় করে তোলে। এমনকি নিজের প্রতিচ্ছবির মাঝেও আপনি এক সময় নিজেকে খুঁজে পাবেন না। আপনার জীবনে যদি কেউ এমন আসে যে আপনাকে ভালোবাসার নামে অপেক্ষা করায় কিন্তু কখনো কাছে টানে না, তাহলে সময় থাকতে সরে যান। ভালোবাসার মানে শুধু থাকা নয়, মানে বোঝা, আগলে রাখা, সময় দেওয়া, গুরুত্ব দেওয়া। যে তা পারে না সে ভালোবাসা নয়, কেবল নিজের একাকিত্ব দূর করার উপায় খুঁজে নিচ্ছে। আপনার সীমাবদ্ধতা আপনি নিয়ে আসেননি, কেউ আপনাকে শিখিয়ে দিয়েছে।
যদি কখনো মনে হয় আপনি কিছু পারেন না, আপনার কোনো যোগ্যতা নেই কিংবা আপনি সুন্দর নন, জেনে রাখুন এই ধারণাগুলো আপনার সঙ্গে জন্মায়নি, এগুলো অন্যরা আপনাকে শিখিয়েছে, সমাজ ঢুকিয়ে দিয়েছে আপনার মনে। আপনি যেমন আছেন তেমনটাই সুন্দর। আপনার প্রতিভা, আপনার স্বপ্ন, আপনার পথ সবই আপনার নিজের। অন্যের তৈরি করা ফ্রেমে নিজেকে মাপবেন না। নিজেকে বিশ্বাস করুন, নিজের শক্তি খুঁজে বের করুন, আপনি পারবেন। এই বিশ্বাসই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। জীবনে টাকাই সব নয়, এ কথা বলা যতটা সহজ, বাস্তবে তা মানা ততটাই কঠিন। এই সমাজে টাকা ছাড়া কোনো মানুষের অস্তিত্ব যেন স্বীকৃতি নয়। যার হাতে টাকা নেই তার কণ্ঠস্বর শোনা হয় না, তার দুঃখ ব্যথা অনুভব করা হয় না। একজন মানুষ যখন অর্থহীন হয়ে পড়ে তখন শুধু তার প্রয়োজনগুলোই অপূর্ণ থাকে না, সাথে সাথে সমাজ তার উপর ছুড়ে দেয় অবহেলার, অবজ্ঞার আর অপমানের তীক্ষ্ণ বাক্য। টাকা না থাকলে তুমি এক ফোঁটা ঔষধ কিনতে পারবে না, তোমার সন্তানের মুখে এক টুকরো হাসি ফোটাতে পারবে না, তোমার মা বাবার শেষ বয়সে চিকিৎসাটুকু করাতে পারবে না। সত্যিটা নির্মম। অনেক বাবা মা শুধুমাত্র গরিব থাকার কারণে বিনা চিকিৎসায় পৃথিবী ছেড়ে চলে যান। অনেক সন্তান নিজের স্বপ্ন ছুঁতে না পেরে ভেঙে পড়ে, থেমে যায় কেবল টাকার অভাবে। টাকা না থাকলে তুমি যতই ভালো ব্যবহার করো না কেন কেউ মূল্য দেবে না। তুমি যতই সম্পর্ক ধরে রাখতে চাও, এক সময় সম্পর্ক তোমাকে ছেড়ে চলে যাবে। এই সমাজ কেবল তখনই তোমাকে আপন ভাবে যখন তোমার হাতে কিছু থাকে, আর যদি না থাকে তখন তুমি তাদের চোখে শুধু একটা বোঝা। টাকা ছাড়া না হয় ভালোবাসা কেনা যায় না, কিন্তু ভালোবাসার মানুষটাকে পাশে রাখতে হলেও টাকা লাগে। টাকা না থাকলে সময়ের সঙ্গে সবই দূরে সরে যায়। কারণ এই সমাজ কেবল স্বপ্ন দেখে, কেউ স্বপ্ন পূরণে দায় নেয় না। কেউ যদি ভাবে কিছু মানুষ কেবল টাকার পেছনে ছোটে, তবে তারা বোঝে না যারা টাকার পেছনে ছোটে তারা জানে অভাবের কষ্ট কতটা গভীর। তারা জানে সন্তানের মুখে দুমুঠো হাসি ফোটাতে কতটা যন্ত্রণা সহ্য করতে হয়। তারা জানে জীবনের প্রতিটা মুহূর্তে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে কতটা যুদ্ধ করতে হয়। টাকাই কি সব? না, হয়তো নয়, কিন্তু টাকাই সেই ভিত্তি যার উপর দাঁড়িয়ে থাকে জীবন, দায়িত্ব, সম্পর্ক, স্বপ্ন আর আত্মসম্মান।
যারা বলে টাকা দিয়ে সুখ কেনা যায় না, তাদের বোঝা উচিত সুখ যদি নাও কেনা যায়, সুখে বাঁচার রাস্তাটা কিন্তু টাকা দিয়েই তৈরি হয়। আর সবথেকে বড় কথা, দুবেলা দুমুঠো খাবার জোগাড় করার জন্য কিন্তু ওই টাকাটাই প্রয়োজন। তাই জীবনকে ছোট্ট মনে করো না, টাকাকে ঘেন্না নয়, সৎভাবে উপার্জনের মানসিকতা গড়ে তোলো। বুদ্ধি, ব্যবহার, ভালোবাসা সব কিছুর পাশাপাশি টাকাই প্রয়োজন। কারণ জীবন শুধু আবেগ দিয়ে চলে না, চলে প্রয়োজন পূরণের সক্ষমতা দিয়ে, আর সেই সক্ষমতার নামই টাকা। যেখানে মানুষ থাকবে সেখানে সম্পর্ক থাকবে, আর যেখানে সম্পর্ক থাকবে সেখানে ভুল বোঝাবুঝি আসবে। এটাই তো বাস্তব। কারণ আমরা কেউ নিখুঁত নয়। আমরা প্রত্যেকে নিজের মতো করে ভাবি, অনুভব করি, প্রতিক্রিয়া দেই। তাই কোনো না কোনো মুহূর্তে মনের ভেতর জমে থাকা না বলা কথাগুলো, অভিমান, প্রত্যাশা কিংবা কষ্ট সব মিলে একটা দূরত্ব তৈরি করে দেয়। সেখান থেকে জন্ম নেয় ভুল বোঝাবুঝি। একটা সময় ছিল যখন কথায় কথায় ঘন্টার পর ঘন্টা কথা হতো, একে অপরের ছোট্ট ছোট বিষয়ও শেয়ার করা হতো। অথচ আজ শুধু নীরবতা, কেউ কারো খোঁজ নেয় না। কেমন আছো এই ছোট্ট কথাটাও হারিয়ে যায় অহংকারের ভেতর। দুজন হয়তো অপেক্ষা করে কে আগে বলবে, কিন্তু না, কেউ এগিয়ে আসে না। কারণ আমরা এখন সম্পর্কের চেয়ে নিজের ইগোটাকে বেশি ভালোবাসি। কিন্তু সত্যি কি তাই হওয়া উচিত? একটা মুহূর্তে রাগ, একটু অভিমান কিংবা একটু ভুল শব্দের জন্য কি বছরের পর বছর তৈরি হওয়ার সম্পর্কটা ভেঙে যেতে দেওয়া যায়? একটু ভেবে দেখুন, যাদের সঙ্গে আজ কথা বলা বন্ধ, তারা কি সত্যি এমন অপরাধ করেছে যে ক্ষমা করা যায় না? নাকি আমরা নিজের আত্মমর্যাদার নামে হৃদয়ের দরজাটা আটকে রেখেছি? সম্পর্ক মানে শুধু খুশির মুহূর্ত নয়, মানে একসাথে কষ্ট ভাগ করে নেওয়া, মানে একজন আর একজনের পাশে দাঁড়ানো, মানে ভুল বুঝলেও বোঝার চেষ্টা করা, একবার না দুবার নয়, বারবার চেষ্টা করা। কারণ যে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কেউ লড়াই করে, সেটাই প্রকৃত সম্পর্ক। ইগো বলে দেয়, আমি কেন আগে বলবো? ভালোবাসা বলে, তুই কষ্টে আছিস, আমি থাকতে পারছি না। ইগো সম্পর্ক শেষ করে দেয়, ভালোবাসা সম্পর্ক টিকিয়ে রাখে। জীবনটা খুবই ছোট, সময়ের চাকা থেমে থাকে না। অনেক সময় আমরা যাদের দূরে ঠেলে দিই, পরে আর ফিরে পাই না। তখন শুধু আফসোস থাকে, ইচ্ছে করলে একটু বললেই পারতাম, একটু কাছে গেলেই হয়তো আবার সব আগের মতো হয়ে যেত। কিন্তু ততক্ষণে হয়তো দেরি হয়ে যায়। তাই ভুল বোঝাবুঝি হলে মুখ ফিরিয়ে নেওয়া নয়, পাশে এসে বলা উচিত, চলো বসি, কথা বলি, আমরা তো একে অপরকে হারাতে চাই না। বিশ্বাস করুন, একটা সত্যিকারের সম্পর্ক হাজারটা যুক্তির চেয়েও অনেক বেশি মূল্যবান। ইগো দিয়ে জয় পাওয়া যায়, কিন্তু সেই জয়ে হৃদয়ের কোনো শান্তি থাকে না। আর সম্পর্ক দিয়ে পাওয়া যায় এমন এক ভরসা, যা সারা জীবনের জন্য হয়ে ওঠে আশ্রয়। তাই সম্পর্ক থাকলে ভুল বোঝাবুঝি হবে, কিন্তু সেটা মিটিয়ে নেওয়ার নামই তো ভালোবাসা। ইগো নয়, সম্পর্কটাই বেশি দামি।